বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের চীনের লোকেদের একটা সিক্রেট বলবো যে তারা কিভাবে টাকা সেভ করে। চমকে দেওয়ার মতো বিষয় হলো, চায়নাতে গ্রস সেভিং রেট 46%, মানে ওখানের মানুষ প্রতি 100 টাকা যখন ইনকাম করে তার থেকে সে 46 টাকা সেভ করে, যেখানে ইন্ডিয়ার গ্রস সেভিং রেট মাত্র 30%। এত বড় গ্যাপ কেন? চীনা লোকেরা অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে এত ভালো কেন? প্রথম কারণটা হলো কালচারাল। আমাদের ভারতীয়দের সেল, ডিসকাউন্ট, ফাইন্যান্সিং অপশান দেখিয়ে লোভ দেখানো হয়, আর আমাদের প্রতিবেশী বা রিলেটিভ কী করছে সেটারও প্রেশার থাকে। যেমন যদি কেউ 10 লাখ টাকার গাড়ি নেয়, আমরাও কিছুটা ওরকমই চাই। কিন্তু চায়নাতে সব কিছু আলাদা, ওখানে বেশি প্যাসেজ থাকে টাকা সেভ করার জন্য। কিছুক্ষণ পরে আমি তোমাদের মাইকেল জাস্টিন লিয়ের বই The Chinese Way to Wealth and Prosperity থেকে এটা শেখাবো যে চীনের লোকেরা কিভাবে টাকা সেভ করে। কিন্তু সবার প্রথমে আমরা এটা বোঝার চেষ্টা করব যে চীনের লোকেরা টাকাকে এতটা ইম্পর্টেন্সই বা দেয় কেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং কথা জানতে পারবে। শুরু করছি। Number 1, meaning of money in Chinese culture. Chinese কালচারে বাচ্চাদের ছোটোবেলা থেকেই শেখানো হয় যে টাকা সেভ করাটা খুব বড় ব্যাপার। নতুন বছর আর জন্মদিনে বাচ্চাদের খামে করে টাকা দেওয়া হয়, যেটাকে লাকি মানি বলে। তাদের বাবা মা তাদের উৎসাহিত করে টাকা জমানোর জন্য। চাইনিজ লোকেরা টাকাকে এতটা ইম্পর্টেন্স দেয় কেন? তাদের কাছে টাকা শুধু খরচ করার জিনিস নয়, বরং টাকা তাদের সম্মান ও সফলতার প্রতীক। একজন চাইনিজ কমেডিয়ান একবার বলেছিলেন, চায়নাতে যখন নিউ ইয়ার হয় তখন ওখানকার লোক একে অপরকে গো জি ফা সাই বলে থাকে, যেটা খুবই ইন্টারেস্টিং, যার মানে হলো হোপ you get rich, মানে আমি প্রার্থনা করি তুমি ধনী হও। হ্যাপি নিউ ইয়ারের পরিবর্তে তারা একে অপরকে ধনী হওয়ার শুভকামনা জানায়। এই কথাটা মজা করে মনে হলেও আসলেই কথাটা সত্যি। চাইনিজ কালচারে যদি কারোর কাছে টাকা থাকে তাকে সফল মনে করা হয়, আর সফলতা শুধু একটা ধনী লোকের আইডেন্টিটি নয়, বরং তার সোশ্যাল স্ট্যাটাসও বাড়িয়ে দেয়। Number 2, one child Chinese policy. 2016 পর্যন্ত চায়নাতে ওয়ান চাইল্ড পলিসি ছিল। এর মানে হলো প্রত্যেকটা পরিবার শুধুমাত্র একটি বাচ্চারই জন্ম দিতে পারবে। যদি কোনো পরিবার একটির বেশি বাচ্চার জন্ম দেয় তাহলে তাদের ফাইন দিতে হতো। ফলে ওখানকার লোকেরা শুধুমাত্র একটি বাচ্চারই জন্ম দিত, ফলে পপুলেশন গ্রোথ অনেকটাই কমে গিয়েছিল। চায়নাতে পৈতৃক সম্পত্তি ছেলেদেরই পাওয়ার চান্স বেশি থাকে, ফলে সেক্স সিলেক্টিভ অ্যাবর্শন বেড়ে যায়। এর ফলে ছেলেদের সংখ্যা মেয়েদের থেকে বেশি হতে থাকে। একটা সময় ছেলে মেয়ের অনুপাত 122:100 রেশিওতে পৌঁছে যায়।
এর ইম্প্যাক্ট হিসেবে লক্ষ্য করা যায় যে ছেলেরা বেশি ইনকাম আর সেভিংস করতে থাকে, কারণ মেয়ের অভাব। তাই যে ছেলে বেশি ইনকাম করবে সেই মেয়ে পাবে। ফলে প্রত্যেকটা পরিবারই ভালো সেভিংস করতে পারছিল, কারণ তাদের শুধুমাত্র একটাই বাচ্চা পালন করতে হচ্ছিল। Number 3, lack of retirement plans. চায়নাতে কোনো রিটায়ারমেন্ট প্ল্যান থাকে না, যেখানে পেনশন সিস্টেম আছে। বহু লোক এই সিস্টেমের ভরসা করে না। লোকেরা ভাবে যে তারা যখন রিটায়ার্ড হবে তখন যদি এই সিস্টেম না থাকে। এই জন্য চীনের লোকেরা নিজেদের হেলথ কেয়ার, এডুকেশান, রিটায়ারমেন্টের খেয়াল নিজেরাই রাখে। এই কারণে তারা বেশি করে টাকা সেভ করতে পারে। Number 4, secret of Chinese savings. এবারে আমরা আসব আসল সিক্রেটে, যে চাইনিজ লোকেরা কিভাবে টাকা সেভ করে। সিক্রেটটা হলো তারা তাদের এক একটা টাকার হিসাব রাখে। তারা জানে কোথায় কোথায় তাদের টাকা যাচ্ছে। সেখানে একটা বাজেটিং সিস্টেম আছে, যাকে বলা হয় জিরো বেস বাজেটিং। এর মানে হলো তুমি তোমার এক একটা টাকাকে অ্যালোকেট করো, যেখানে মাসের শেষে ব্যালেন্স জিরো হয়ে যাবে, মানে তোমার income minus expense is equal to 0। যদি তুমি 50,000 টাকা মান্থলি ইনকাম করো, তাহলে রেন্ট, গ্রসারিজ, নেসেসিটিসের জন্য বাজেট তৈরি করতে হবে। আর তারপরে savings, emergency fund, student loan এইসবেরও খেয়াল রাখতে হবে। যার ফলে তুমি লক্ষ্য করবে মাসের শেষে তোমার হাতে কিছুই বাঁচবে না। মানে খরচা হওয়ার টাকা খরচ হয়ে যায়, আর সেভিংসের টাকা সেভিংসে, আর এমার্জেন্সি ফান্ডের টাকা এমার্জেন্সি ফান্ডে জমা পড়ে যায়। কিন্তু প্রত্যেকটা টাকা হিসেবের মধ্যে থাকে। Number 5, living on less. Chinese লোকেরা নিজের ইনকামের খুব ছোট্ট অংশ খরচা করে। চাইনিজ লোকেদের একটা সিম্পল প্রিন্সিপাল হলো, যত পারো কম খরচা করো, যাতে কখনো খালি পেটে ঘুমাতে না হয়। আর এটা খুবই পাওয়ারফুল মাইন্ডসেট, যেটা চাইনিজ লোকেরা মেনে চলে। কিন্তু তুমি যদি ওয়েলথ বিল্ড করতে চাও, তাহলে সব সময় এই প্রিন্সিপালটা কাজ করবে না, কারণ একটা সময়ের পরে এটা তোমার মনের মধ্যে একটা ভীতি সৃষ্টি করে, যার ফলে তুমি সব সময় পয়সা বাঁচানোর ভয়েতে বাঁচো আর মনে মনে ডিসাইড করে নাও যে আমাকে কমের মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হবে, যেটাকে বলা হয় স্ক্যারসিটি মাইন্ডসেট। স্ক্যারসিটি মাইন্ডসেটের মানে হলো তুমি সবসময় আতঙ্কে থাকো যে যে কোনো সময় তোমার কাছে টাকার অভাব আসতে পারে। তাই তোমার ইনকাম যেভাবে আস্তে আস্তে বাড়বে, সেইভাবেই আস্তে আস্তে তুমি তোমার মাইন্ডসেটকেও চেঞ্জ করো। তুমি একটা অ্যাবান্ডেন্স মাইন্ডসেট অ্যাডপ্ট করতে পারো, যেখানে দেখতে পারো যে তুমি আরও কী করতে পারো, তোমার কাছে আরও কী কী অপরচুনিটিস আছে।
Number 6, need versus wants. Chinese লোকেরা নিজের নিডস আর ওয়ান্টসের মাঝখানে খুবই ক্লিয়ার লাইন ড্র করে। তারা তাদের নিডসের জন্য খরচ করতে একটুও ঘাবড়ায় না, যেমন হেলথ রিলেটেড জিনিস। কিন্তু তারা তাদের ওয়ান্টসের জন্য সহজে টাকা ওড়ায় না। সবাইয়েরই জামা কাপড় চাই, কিন্তু এর মানে এই না যে তুমি গুচির কাপড় কিনতে যাও এই জন্য যে ওটা ব্র্যান্ডেড। নিড হতে পারে, কিন্তু এর মানে এটা না যে তুমি সেটাকে লাক্সারির সাথে পুরো করো। এখানে আইডিয়া হলো এটাই যে তুমি তোমার দরকার মতো ওয়ান্টসকে পূরণ করো, কিন্তু যেখানে সেভ করার দরকার সেখানে সেভ করো। এর মানে এটা না যে যেটা তোমার পছন্দ সেটা তুমি একদমই কিনবে না। যেটা কিনতে তোমার মন চাইছে সেটাতে শুধু একটাই জিনিস দেখো যে তুমি যে জিনিসটা নেবে ভাবছো সেটা থেকে যেন তুমি ভ্যালু পাও। মানে হলো তুমি এমন চয়েস করো যেটা তোমাকে লং টার্মে ফায়দা দেবে। ফর এক্সাম্পল, তুমি একটা 5,000 টাকার ওয়ালেট কিনেছো কারণ তুমি সত্যিই ওটা চাইতে। এবার তোমাকে এটা দেখতে হবে যে এটা কি তোমার কাছে লম্বা সময় পর্যন্ত চলবে। সাপোজ তুমি ডিসাইড করলে যে এই ওয়ালেটটা 5 বছর চলতে পারে। এর মানে হলো তুমি তোমার 5,000 টাকাকে 5 বছরে স্প্রেড করে দিলে। তারপর তুমি যদি এই টাকাটা পার ডে হিসেবে ক্যালকুলেট করো, তাহলে এই অ্যামাউন্টটা লেস দ্যান 3 পার ডে হিসেবে পড়বে। এটা একটা রিজনেবল এবং স্মার্ট খরচ হিসেবে বিবেচনা করা যেতে পারে। টাকা খরচ করা এড়িয়ে যাওয়া যায় না, প্রত্যেকেই কখনো না কখনো কিছু না কিছু তো কিনবেই। কিন্তু মেন লেসন হলো তুমি তোমার বেশিরভাগ ডিসিশানে রিজনেবল অ্যান্ড ফ্রুগাল থাকো। যেখানে নেসেসারি থাকবে সেখানে সেভ করো, আর যেখানে ওয়ান্ট আসবে সেখানে ভ্যালু খোঁজো। Number 7, eating at home. Chinese লোকেরা নিজের খরচ কন্ট্রোল করার জন্য খুবই কম বাইরে খাওয়া দাওয়া করে। চায়নাতে ঘরে গ্রুপ ডিনার হওয়াটা বেশি common. Eating for outside reserve for special occasion, এই প্রিন্সিপালটা অনেক কালচারেই কমন। যখন আমরা বাইরে খাবার খাই তখন দরকারের থেকেও বেশি টাকা খরচ করে ফেলি। এটা শুধু টাকা বাঁচানোর পদ্ধতিই না, এর ফলে ফ্যামিলিতেও বন্ডিং ভালো থাকে। তাই তুমিও যদি নিজের বাজেটকে কন্ট্রোল করতে চাও তাহলে ঘরে খাওয়াটা তোমার জন্য একটা ভালো স্ট্র্যাটেজি হতে পারে। আশা করি এই চাইনিজ সেভিং টিপ তোমাকে সাহায্য করবে টাকা সেভ করতে। যদি টিপগুলি কাজে আসে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। গং জি ফা সাই মানে আমি প্রার্থনা করি তুমি ধনী হও।